আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুয়াবিল দুই নং ওয়ার্ড বারামাসিয়া ছড়ার বাঁধের উপর দিয়া প্রচুর পরিমাণ ঘরবাড়ি, রোডঘাট জলের সাথে মিশে বারামাসিয়া ছড়ায় অবস্থান করছে।
দুই নং ওয়ার্ড দাইয়াপাড়া অসিমিয়া তালুকদার বাড়ির এই ফতখান বিশেষ করে এই বন্যার পানি বেশি ক্ষতিগ্রস্ত হই এলাকাবাসীওয়ালা চান্দা করি আর প্রায় লাখ দেড় লাখ টাকা তুলি আর এটা ওই জাডে দিয়ে বাঁশ গাজি হঁ দিয়ে হাঁড়ি পেলাই, কিন্তু পানি এন ক্ষতি হই এগুলি কিছু নোয়ার। তো এলাকাবাসীর চান্দা দিয়ে কোনো সরকারি এই যদি সাহায্য নহলে বর্তমান দ্বারা তত্ত্বাবধায়ক সরকার আছে, প্রশাসন, তারা অনুরোধ করি এই যার নাকি এই খাস্তান সাত মানুষ হাঁড়িবের পথ নাই, মানুষের এখানে বাড়িতে বাড়িতে হাঁড়াম্বার যেহেতু মেন রুট মেন রুট ভাঙি দেওয়া হারো দিয়ে এখন ফতসারিওয়ালার বেশি কষ্টর। তাই ব্যাগ না অনুরোধ করি সরকারের কাছে যার নাকি সাত আর আর এই খাস্তান সমাধান করে। সালাম আলাইকুম।
তবে এলাকার গণ্যমান্য ব্যক্তি, এখানে একটা অসুমিয়া তালুকদার বাড়ি আছে, পুরা দাইয়াপাড়া দুই নং ওয়ার্ডের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। তবে আমরা পূর্বেতে অনেক চেষ্টা করেছিলাম, এই ছড়াতে বালু তোলার কারণে বালু ছড়াটি গভীর হয়ে যায়। গভীর হওয়ার কারণে আমাদের এই রাস্তাঘাটের এই অবনতি। আমি উদ্যোক্ত কর্মকর্তার কাছে আবেদন করব বারোমাসিয়া ছড়া নিরাপত্তার জন্য। বারোমাসিয়া ছড়া যদি নিরাপত্তা হয় তাহলে এই দাইয়াপাড়া, ওসিমিয়া তালুকদার বাড়ি, ফকিরপাড়া, নানুর বাপের বাড়ি, সিদ্দিক বাপের বাড়ি সম্পূর্ণ নিরাপদ থাকবে বলে আমরা আশা করি। এই এলাকায় হাজারের উপর জনসাধারণের বসবাস। এই বসবাসটি রক্ষা করতে হলে উদ্যত কর্মকর্তা, সরকার এখানে একটু নজর দিতে হবে। আমি ফটিকছড়ি টিয়ানু ভাইদের ভাইয়ের কাছে অনুরোধ করছি, অতি সম অতি শীঘ্রই বৈদ্যরহাট বাজারের পূর্ব পার্শ্বে, শাহপাড়ার উত্তর পার্শ্বে বদল আহমদের বাড়ির সামনে বৈদ্যরহাট বাজার থেকে শুরু করে বদল আহমদের বাড়ি হইতে ওসিমিয়া তালুকদারের গাঁড়া পর্যন্ত এই বেড়িবাঁধের উপর দিয়া হাজার জনতা জন চলাফেরা করত। কিন্তু আজকে দুর্ভাগ্যের বিষয়, আমরা এক রান এক হাঁটু ফুট পানি ভেঙে বৈদ্যরহাট বাজারে আসতে হয়। আপনারা অতি শীঘ্রই এই বেড়িবাঁধটা দেখার জন্য আসলে আমরা এলাকাবাসী অত্যন্ত খুশি হব। আমি বিস্তারিত আর কিছু বলছি না, আপনারা আসলে দেখবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে থাকব। এই হাজারো জনতা আপনাদের সাথে থাকবে, আমি এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।